গল্প: একজন ছেলের ডাক, নামাজে ফিরে আসা পরিবার। শান্ত একটি মুসলিম পরিবার, কিন্তু পরিবারের সবাই ব্যস্ত দুনিয়ার কাজে, টিভি, মোবাইল, ব্যবসা, চাকরি। কেউ নিয়মিত নামাজ পড়ে না। তাদের ছোট ছেলে আবির, বয়স 18 থেকে 19, প্রতিদিন নিয়ম করে 5 ওয়াক্ত নামাজ পড়ে, পরিবারের জন্য দোয়া করে। কিন্তু তার মন কাঁদে, আমার মা বাবা আর ভাই বোনেরা কেন নামাজ পড়ে না? একদিন ফজরের পর আবির আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে দোয়া করল, হে আল্লাহ, আমার পরিবারকে হেদায়েত দিন, আমি একা নামাজ পড়তে চাই না। সেদিন সন্ধ্যায় আবির সিদ্ধান্ত নিল পরিবারের সবাইকে একসাথে বসাবে। রাতের খাবারের পর সে সবার সামনে বসে বলল, আম্মু, আব্বু, ভাইয়া, আপু, আমি একটা কথা বলবো, রাগ করবেন না। সবার দৃষ্টি তার দিকে। আবির ধীরে ধীরে বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হল জান্নাতের চাবি। আর কুরআনে আল্লাহ বলেন, নামাজ প্রতিষ্ঠা করো, নিশ্চয়ই নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। তারপর কণ্ঠ ভারী হয়ে যায়, যদি আমি জান্নাতে যাই কিন্তু তোমরা যদি না যাও, আমি কিভাবে সুখে থাকব? মায়ের চোখে পানি চলে এলো। বাবা দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুই ঠিকই বলেছিস আবির, আমরা দুনিয়ায় এত ডুবে গেছি যে আল্লাহকে ভুলে গেছি। সেই রাতেই সবাই মিলে প্রথমবারের মতো এশার নামাজ জামাতে পড়ল। আবির ইমামতি করল। মা নামাজ শেষে কেঁদে ফেললেন। বাবা বললেন, আজ থেকে ইনশাল্লাহ আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ব। পরের দিন ভোরে যখন আজান হল, আবির দেখল তার বাবা নিজে তাকে ডাকতে এসেছে। উঠো আবির, ফজরের সময় হয়েছে। আবিরের চোখে আনন্দের পানি চলে এলো। সে আল্লাহর শুকরিয়া জানালো। এখন পুরো পরিবার একসাথে নামাজ পড়ে, ঘরে প্রশান্তি নেমে এসেছে। তাই আসুন আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়ি এবং প্রতিদিন এক পৃষ্ঠা হলেও কুরআন শরীফ তেলাওয়াত করি। আল্লাহকে ভয় করি, আমাদের সবাইকে একদিন যেতে হবে।